আলিপুরদুয়ারের পলাশ বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় স্বামী বিচ্ছিন্না যুবতীকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। রবিবার দুপুর নাগাদ আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পলাশ বাড়ি বাজারে বিয়ের দাবিতে ধর্নায় বসল পূর্ণিমা দে নামে এক মহিলা। সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে সাংবাদিকরা। স্থানীয় প্রভাত বিশ্বাস নামে এক ব্যক্তি ধেয়ে আসেন ক্যামেরার দিকে, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে সাংবাদিকদের ক্যামেরা। প্রথমে সেই দৃশ্য দেখাবো আপনাদের।
কি কি অভিযোগ আপনার? বলেন বলেন। সাংবাদিকের দিকে চোখ রাঙাচ্ছেন কেন? সাংবাদিকের দিকে চোখ রাঙাচ্ছেন কেন? সাংবাদিকের দিকে চোখ রাঙাচ্ছেন কেন? দাঁড়ান, এটা একদম দাঁড়ান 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 দাঁড়ান। চোখ রাঙাচ্ছেন কেন? চোখ রাঙাচ্ছেন কেন আপনি? কেন চোখ রাঙাচ্ছেন?
রবিবার দুপুর নাগাদ ধর্নায় বসেন ওই মহিলা। উল্লেখ্য, এর আগে অভিযুক্ত গৌতম হালদারের বাড়িতে ধর্নায় বসেছিলেন ওই মহিলা। তারপর স্থানীয় পঞ্চায়েতের আশ্বাসে ধর্না থেকে উঠে যান। সেই সময় কথা হয়েছিল দুই পক্ষ বসে আলোচনা করে সমস্যার সমাধান করা হবে, কিন্তু তারপরেও আবারও ধর্নায় বসতে হলো কেন এই মহিলাকে, তার মুখ থেকেই শোনা যাক।
দিনের পর দিন সম্পর্ক রাখছে, ঠিক আছে?
হুম হুম
ও বলছে আমাকে বিয়ে করবে, তারপরে আমার একটু প্রবলেম হয়েছে, আমি ওকে বলছি বিয়ে করতে, তারপরে ও আমাকে উল্টা পাল্টা ওষুধ খাওয়াই দিচ্ছে, খাওয়ার পর আমার শরীরটা প্রচুর খারাপ হয়েছে। তখন আমি ওকে বলছি যে তুমি আমাকে নিয়ে যাও, তখন ও নিল না। তখন ও বলে যে এটা প্রবলেমটা সলভ হোক তারপরে আমি তোমাকে নিবো। যখন আমি ওর বাড়িতে গেছি তখন ও বাড়ি থেকে নাই, চলে গেছে।
ওর নামটা কি?
ওর নাম গৌতম হালদার।
কত বছরের সম্পর্ক তোমার?
দুই বছর।
দুই বছরের। তারপরে আজকে কি হলো?
আজকে ওরা মীমাংসা করবে বলছে, মীমাংসা করে নাই, তাই আমি দোকানে এসে বসছি।
তারপর দোকানটাকে কারা খুলছিল আজকে?
ওর বাবা আর কর্মচারী।
কতদিন হয়ে গেল তোমার ওই বাড়িতে যাওয়ার পর?
তিরিশ তারিখে গেছিলাম আমি।
হ্যাঁ, কোথায় কোথায় ঘুরতে নিয়ে গেছিল বলো?
আমরা অনেকখানে গেছিলাম, অনেক জায়গায় গেছিলাম, রেস্টুরেন্ট ফ্রেন্ড গেছিলাম।
মানে তোমার সাথে কি সব সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ, ও আমাকে বলছে বিয়ে করবে,
হ্যাঁ।
এমনও বলছে যে ওর বোনের বিয়ে হয়ে যাবে, তারপরে ও ওর বাবাকে পাঠাবে, পাঠায় বিয়ে করবে, এমনও বলছিল। ঠিক আছে, আমার ছেলে আমাকে হচ্ছে, আমার ছেলে আমি ওখানে দিয়ে আসছিলাম, বলছে তোমার ছেলে তুমি দিয়ে আসো, কোনো প্রবলেম নাই, আমরা গিয়ে দেখে আসবো ছেলেকে, এটাই বলছিল, আমরা গিয়ে ছেলেকে দেখে আসবো।
আজকে তুমি এখানে এসে কি কি করলে আজকে
আমি এখানে বসেছিলাম।
দোকানের সামনে?
হ্যাঁ বসেছিলাম।
তারপরে কি তুমি নিজে সুইসাইড করতে চেয়েছো?
হ্যাঁ সুইসাইড করতে যাচ্ছিলাম, কারণ ও তো আমার জীবনটা পুরো শেষই করেছে, বাচ্চা মারা তো সমানই, তাই না? তাই জন্যই ও আসুক, বিচার করুক, তারপরে আমি এখান থেকে যাবো, তাই বলছি।
তোমার কি আগে কোথাও বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
আগের স্বামীর সঙ্গে সম্পর্ক কতদিন ছিল তোমার?
পাঁচ বছর।
সেই বিয়ে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ডিভোর্স হয়েছে?
নিয়ে বলো তো, পঞ্চায়েতের তো আশ্বাস দিয়েছিল যে মিটিয়ে দিবে।
হ্যাঁ, পঞ্চায়েত বলছিল মিটে দিবে, কিন্তু কোনো মিটে দেয়নি।
এখনো কি তোমার দাবি একটাই, বিয়ে করতে হবে?
হ্যাঁ, আমার দাবি একটাই, বিয়ে করতে হবে।
করতো ও আমার ছেলের একটা কাস্টমার, আমার কাস্টমার দীর্ঘদিন থেকে মাল কেনাকাটা করতো, সময় হয়তো কিছু বাকিও নিত। এই করতে করতে ওর সঙ্গে একটা রিলেশন গড়ে গেছিল। তারপরে আমরা তো আর ছেলে মেয়ের ভিতরে খবর তো আমরা মা বাবা জানি না, কদ্দূর কি বন্ধু গড়াইছে আমরা জানি না। হ্যাঁ, পরে একদিন হঠাৎ করে দেখি ওই মহিলাটার সঙ্গে আরো দু একটা ছেলে আমাদের বাড়িতে গিয়া হামলা, যে এই মেয়েটাকে ঘরে তুলতে হবে, নিতে হবে, বিয়ে করতে হবে। তখন আমাদের বাড়ির থেকে যারা আরো ছিল, মানে বাবার সম্পত্তি তো সবাই রক্ষা করার চেষ্টা করে, তখন আমাদের বাড়ি থেকে বাড়ি থেকে মানে মহিলারা ওরা উঠতে দেয় নাই। আবার এখান থেকে গেছিল নিখিল পোদ্দার গেছিল, তারপরে আমাদের পঞ্চায়েত, লোকাল পঞ্চায়েত উনিও ছিল।
পঞ্চায়েত গেছে।
তারপরে ওই পঞ্চায়েত নিজেই ওই মেয়েটার হাত ধরে বলে, এখন যা, আমরা মীমাংসা দায়িত্ব নিচ্ছি তো আমরা। হ্যাঁ, নিখিল পোদ্দার আছে, তারপরে বাজারে পঞ্চায়েত আছে বাপি, আমি একজন এখানকার লোকাল পঞ্চায়েত আছে। হ্যাঁ, এখন এই মুহূর্তে তুই চলে যা, নাহলে আমরা দেখ আমরা তো মীমাংসায় আসি, তোর তোর সমস্যা আমরা সমাধান করব, ছেলের কি দোষ ত্রুটি সেটাও আমরা তুলে ধরবো। হ্যাঁ, এগুলা মহিলাটা চলে আসছে।
আপনার ছেলে এখন কোথায় আছে?
ছেলেরা এখন নিখোঁজ, ছেলে কোথায় আছে আমরা ফোন টোন পাচ্ছি না।
আমরা এই এলাকার পঞ্চায়েত আর ওই এলাকার দুদিন পরে কথা হয়েছে যে হচ্ছে বসাবসি হবে, তারপরে একটা তারিখও হয়, তারিখ মোতাবেক আমরা করি, কিন্তু মেয়ে পক্ষ কোনো কারণবশত যেতে পারেনি। তারপরে আমি আর এই এলাকার পঞ্চায়েত দুজন মেয়েদের বাড়িতে যাই, যার পরে যেটা বলি এখন ইলেকশন আসছে, ইলেকশন সময় কোনো মতে বসা সম্ভব না, এবং সেটা ইলেকশনের পরেই তারিখ করা হবে, এবং সেটা হচ্ছে আগামীকালকে সেই তারিখটা করা হয়েছে আর কি, বসাবসির তারিখটা।
তো আজকে ঘটনাটা যে ঘটলো, ওই ছেলের বাবা দোকান খুলেছে, তো মেয়েটি এসে দোকানে এসে ওই ওই দাবিতেই দোকানে আসে এবং এখানে এসে আত্মহত্যার একটা হুমকি দেয়। তারপরে এখানে প্রচুর কেওয়াজ হয়। এই বিষয়টা নিয়ে কি
বিষয়টা হচ্ছে আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি দুই পঞ্চায়েত মিলে সমস্যাটা সমাধান করবার, স্বাভাবিক কারণে দোকানের কোনো প্রসঙ্গ আসবে না, তাদের দোকান তারা খুলবে কি বন্ধ করবে এইটা নিয়ে আমাদের এটা এই এই কাছে এটা কোনো সম্পর্ক নেই। তাদের ব্যবসা আছে, তারা দোকানদার কি করবে, খুলবে কি খুলবে না, সেটা তাদের ব্যাপার। এবং আরেকটা যেটা বিষয়, মেয়েটার এখানটা আসাটা মনে উচিত নেই, যেহেতু আমরা এটা একটা দায়িত্ব নিয়েছি, বসাবসি হবে, যেহেতু আগামীকালকে বসার তারিখ আছে, দেখুক, হ্যাঁ আমাদের উপরে ভরসা রাখুক, এতটুকু বিষয় আর কি।
তাহলে আগামীকালকে বসবেন?
আগামীকাল।
আলিপুরদুয়ার থেকে হরেকৃষ্ণ মণ্ডলের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।